আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সহজ এবং ঝামেলা ছাড়াই খুবই সহজ একটা shami kabab recipe, সেদ্ধ ডিম আর আলু দিয়ে দারুণ একটা kabab recipe শেয়ার করব আপনাদের সাথে। দেখুন, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি নিয়ে নিয়েছি আলু, দুটো আলু উপরের ছালটাকে ছাড়িয়ে এভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা ডিম। পুরো ডিম এবং আলুটাকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিচ্ছি আমি। এখানে সিদ্ধ করাটা আর দেখালাম না, অফ ক্যামেরায় আমি সিদ্ধ করে নিয়েছি ডিম এবং আলুটাকে। এবার আমি একে একে তুলে নিচ্ছি ডিম এবং আলুটাকে। দেখুন, পুরো আলু দুটোকে আমি সিদ্ধ করেছি আর ডিমটাকেও সিদ্ধ করে নিয়েছি। খুবই সহজ, মেহমান বসিয়ে রেখে এই দারুণ কাবাবটা তৈরি করে নিতে পারবেন খুব সহজে, একদম ঝামেলা ছাড়াই খুব সহজে এই kabab রেসিপিটা তৈরি করা যায়। ছোট বড় সকলেই খুবই পছন্দ করে খাবে এমনই একটা। সেদ্ধ আলুটাকে আমি সাইডে রেখে সেদ্ধ ডিমটাকে উপরের ছালটাকে ছাড়িয়ে নেব। দেখুন, আমি ছালটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলু এবং ডিমটাকে গ্রেট করে নেব। এজন্য একটি গ্রেটার নিয়ে নিলাম। দেখুন, এক এক করে আমি গ্রেটার দিয়ে আলুটাকে এভাবে গ্রেট করে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সহজে এটা করা যায় আর খেতেও মাশাআল্লাহ দারুণ হবে। দেখতে থাকুন কিভাবে আমি আলু আর ডিম দিয়ে সুন্দর একটি kabab recipe তৈরি করি। একে একে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন, এখানে আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এ পর্যায়ে ডিমটাকেও একইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। এত সহজে আর ঝামেলা ছাড়া এত সুন্দর kabab তৈরি হয় তা অনেকেরই অজানা। দেখতে থাকুন। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট কুচি করে নিয়েছি। এর সাথে নিয়ে নিচ্ছি আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া, জাস্ট কালারের জন্য একবারে সামান্য পরিমাণে আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিতে চেষ্টা করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে পেঁয়াজের কলি, এটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, এটাকে আমি দিয়ে নিলাম। এর সাথে আমি নিয়ে নিচ্ছি কাঁচামরিচ। দেখুন, আমি এখানে দুটো কাঁচামরিচ কেটে নিয়েছি কুচি কুচি করে, একটা একটু পাকা আর একটা কাঁচা, দুটো কাঁচামরিচ আমি এখানে দিচ্ছি। ঝালটা যে যেরকম পছন্দ করেন কম বেশি বাড়িয়ে কমিয়ে সে অনুযায়ী দিবেন। আমি এখানে দুটো কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে আমি এটা তৈরি করব। ঘরে থাকা কাবাবের মশলা হাফ চা চামচ দিয়ে নিলাম।
এবার আমি দিয়ে দিচ্ছি, দেখুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ বেসন। এখানে কম বেশি আপনাদের লাগতে পারে, সে অনুযায়ী দিতে চেষ্টা করবেন। আমি 1 টেবিল চামচ দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে মিক্স করে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া। ঝালটা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এবার আমি হাত দিয়ে মিক্স করে নেব। আমি এখানে কোনো বাইরের কিছুই অ্যাড করিনি, একেবারে ঘরে থাকা উপকরণ দিয়েই এটা তৈরি করে নিচ্ছি। এখানে চাইলে কিন্তু পাউরুটি গুঁড়ো করে দিয়ে নিতে পারেন, আমি কিন্তু পাউরুটিটাও দেইনি। একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে ঝামেলা ছাড়া খুব সহজে এই kabab recipe টা আপনাদের সাথে শেয়ার করছি। খেতে হবে দারুণ, দেখতে থাকুন। দেখুন আমি হাত দিয়ে ভালো করে সমস্তটাকে মিক্স করে নিয়েছি। এটা আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি হাতটাকে একটু ক্লিন করে নিচ্ছি। হাতটাকে আমি ধুয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটা চামচের সাহায্যে যতটুকু kabab তৈরি করব সে অনুযায়ী তুলে নেব। এক চামচ তুলে নিয়েছি আর হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এবার আমি দুই হাতের মাঝখান বরাবর নিয়ে এভাবে চেপে একটা kabab তৈরি করে নিয়েছি। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আমার একটি kabab. আমি এটাকে এবার তুলে রেখে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো kabab তৈরি করে নেব, দেখতে থাকুন। এটাকে আমি সাইডে রেখে পুরো কাবাবগুলোকেই একইভাবে তৈরি করে নেব। দেখুন আমি আরও এক চামচ তুলে এভাবে হাতে ঘুরিয়ে নিচ্ছি। এভাবে গোল করে দুই হাতের তালুতে নিয়ে একটু চেপে একটা তৈরি করে নিলাম। দেখুন কত সহজে একটা kabab তৈরি হয়ে গেল। একইভাবে আমি সমস্ত কাবাবগুলোকেই তৈরি করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু ডিম আর আলু দিয়ে দারুণ একটা শামী কাবাব তৈরি হয়ে গেল। দেখুন কত সহজে, খুবই সহজভাবে গেস্ট আসলে বসিয়ে রেখে এই কাবাবটি ঝটপট করে নিতে পারবেন। দেখুন এবার আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। দেখুন এখানে আমি একটি নিয়ে নিয়েছি বোল, এর মধ্যে আমি একটি ডিম ভেঙে নেব। ডিমটাকে আমি ভেঙে নিয়েছি। এবার আমি এর মধ্যে থেকে কালো যে একটা দানার মতো দেখা যাচ্ছে এটাকে তুলে ফেলে দেব। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া। দেখুন একটুখানি গোলমরিচের গুঁড়া দিয়ে নিলাম। এবার আমি ডিমটাকে ফেটিয়ে নেব।
ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি, এখানে ফেটানো হয়ে গেছে, এটাকে সাইডে রেখে নিচ্ছি। চুলোয় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখানে আমি অল্প তেলেই কাবাবগুলো ভাজবো, এতটুকু দিয়েছি। দেখুন ডিমটাকে আবার একটু নেড়ে নিচ্ছি। এবার আমি এই যে kabab তৈরি করেছি এটাকে একটাকে আমি ডিমের মধ্যে ছেড়ে নেব আর কাবাবটাকে ঘুরিয়ে ডিমের মধ্যে এখান থেকে তুলে তেলের মধ্যে ছেড়ে নেব। এভাবে তুলে নিচ্ছি। দেখুন এটা কিন্তু তৈরি, তেলটাও কিন্তু গরম হয়ে আসছে, খেয়াল করে দেখুন। এবার আমি তেলের মধ্যে একটা kabab ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু একেবারে হাই হিটে গরম করা যাবে না, একবারে লো আঁচে গরম করে নিতে হবে। বেশি গরম করা যাবে না, অল্প গরম তেলের মধ্যেই একে একে কাবাবগুলোকে ছেড়ে নিতে হবে। এই কাবাবটা কিন্তু অল্প আঁচেই ভেজে নিতে হবে। দেখতে থাকুন আমি একে একে কাবাবগুলোকে তেলের মধ্যে ছেড়ে নিচ্ছি। খুবই সহজ এই কাবাবটা তৈরি করা, খেতে কিন্তু দুর্দান্ত হবে। পুরো কাবাবগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে নিয়েছি। দেখুন অল্প আঁচে আমি এটাকে ভেজে নেব। এবার আমি একটু গুঁড়িয়ে নিচ্ছি। কাবাবটা ভাজার সময় অবশ্যই চুলোর আঁচ লোতে রাখতে হবে, নয়তো হাই হিটে দিলে কিন্তু কাবাবটা উপর থেকে পুড়ে আসবে, ভেতরটা ভালো হবে না। এজন্য অল্প আঁচে এটাকে ভেজে নিতে হবে। অল্প সময়ের মধ্যে এই কাবাবটা তৈরি হয়ে যাবে, বেশি সময়ের দরকার হয় না, অল্প সময়ের মধ্যেই কাবাবটা তৈরি হয়ে যায়। দেখুন অল্প আঁচে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাবাবটাকে ভেজে নিচ্ছি। দারুণ একটা কালার চলে আসছে। এত সহজে যে এত সুন্দর kabab তৈরি হয় তা অনেকেরই অজানা। এখানে কিন্তু কাবাবগুলো আমার হয়ে আসছে, খেয়াল করে দেখুন আমি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। দুটা সাইড কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার দরকার নেই। এবার আমি তেল ছাড়িয়ে একে একে কাবাবগুলোকে তুলে নিচ্ছি। দেখুন একে একে আমি তেল ছাড়িয়ে কাবাবগুলোকে তুলে নিচ্ছি। কাবাবগুলো কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। এত সহজে যে এত সুন্দর শামী কাবাব তৈরি হয় তা অনেকেরই অজানা। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আসছে রমজান, এই রমজানে কিন্তু এরকম একটি kabab recipe টেবিলে ইফতারিতে রাখতে পারেন। এটা যেমনি স্বাস্থ্যকর তেমনি দারুণ হয় খেতে। দেখুন আমি একে একে তুলে নিচ্ছি পুরো কাবাবগুলোকেই। ছোট বড় সকলেই এটা পছন্দ করবে, তার সাথে তো খুবই স্বাস্থ্যকর হবে বাসায় তৈরি বলে। পুরো কাবাবগুলোই আমি তুলে নিয়েছি। দেখুন এটা দেখতে যেমন খেতেও তেমনি দারুণ হয়। একটা ডিম আর আলু দিয়ে এত সুন্দর চমৎকার সহজ একটি kabab recipe. দেখুন আমি আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতে মাশাআল্লাহ দারুণ হয়েছে, খেতেও তেমনি মাশাআল্লাহ দারুণ হবে। খুবই সহজ আর অল্প উপকরণে দারুণ একটি shami kabab recipe. আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এর ভেতরটা কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে, খেতে কিন্তু দারুণ হয় kabab. ঝামেলা ছাড়াই খুব সহজে এরকম শামী কাবাব তৈরি করে নিন খুব সহজে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।